বারোটা মাসের ভিতরে একটা মাসের নাম হলো রমজান।
বারোটা মাসের ভিতরে একটা মাসের নাম হলো রমজান।
রমজানটা আসার আগে কয় মাস?
রমজান আসার আগে কয় মাস?
এক হুজুর এখন কয় মাস?
কয় মাস?
রমজান মাস নিয়ে কয় মাস?
রমজান মাস নিয়ে কয় মাস?
রমজান মাসটা আসার আগে কয় মাস?
রমজান মাসটা আসার আগে কয় মাস?
আমি বলি না রে, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন বলতেছেন, ইন্নাল জান্নাতা লুযাখরাফু লি রমাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল।
আমি বলি না রে, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন বলতেছেন, ইন্নাল জান্নাতা লুযাখরাফু লিরমাদান মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল।
আমার নবী আপনার নবী বলেন, রমজান মাসটা আসার আগে এগারোটা মাস, শুরু থেকে এগারোটা মাস পর্যন্ত আমার আল্লাহ জান্নাতটাকে সাজাইতে থাকে।
আমার নবী আপনার নবী বলেন, রমজান মাসটা আসার আগে এগারোটা মাস, শুরু থেকে এগারোটা মাস পর্যন্ত আমার আল্লাহ জান্নাতটাকে সাজাইতে থাকে।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
ও বন্ধু, বন্ধু রে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ।
ও বন্ধু, বন্ধু রে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ।
আমার নবী বলেন, এগারোটা মাস যখন আমার আল্লাহ জান্নাতটাকে সাজায়, ওই যখন রমজানের প্রথম রাত আসে, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত আসে, হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ, ওই তাহতিল আরশ মানে আরশের নিচ থেকে এমন একটা বাতাস বের হয়, এই বাতাসটা আইসা জান্নাতের পাশে একটা গাছ আছে, অনেকগুলো গাছ আছে, গাছের মধ্যে পাতা আছে, ওই পাতার মধ্যে আরশের হাওয়া যখন লাগে, একটা পাতার সঙ্গে আরেকটা পাতা লেগে থাকে, বাতাসের তালে তালে একটা পাতা আরেকটা পাতার সঙ্গে যখন বাড়ি লাগে, তখন একটা বাজনার তৈরি হয়, বাজনার তৈরি হয়।
আমার নবী বলেন, এগারোটা মাস যখন আমার আল্লাহ জান্নাতটাকে সাজায়, ওই যখন রমজানের প্রথম রাত আসে, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত আসে, হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ, ওই তাহতিল আরশ মানে আরশের নিচ থেকে এমন একটা বাতাস বের হয়, এই বাতাসটা এসে জান্নাতের পাশে একটা গাছ আছে, অনেকগুলো গাছ আছে, গাছের মধ্যে পাতা আছে, ওই পাতার মধ্যে আরশের হাওয়া যখন লাগে, একটা পাতার সঙ্গে আরেকটা পাতা লেগে থাকে, বাতাসের তালে তালে একটা পাতা আরেকটা পাতার সঙ্গে যখন বাড়ি লাগে, তখন একটা বাজনার তৈরি হয়, বাজনার তৈরি হয়।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি যাবে না?
যেই মাত্র জান্নাতের পাশের গাছগুলো যখন বাতাসের বাড়িতে বাড়িতে আওয়াজ হয়, তখন জান্নাতের ভিতরে হুর আসেনি হুর, এই হুরগুলা কে জানেননি?
যেই মাত্র জান্নাতের পাশের গাছগুলো যখন বাতাসের বাড়িতে বাড়িতে আওয়াজ হয়, তখন জান্নাতের ভিতরে হুর আসেনি হুর, এই হুরগুলা কে জানেননি?
এই হুরগুলো জান্নাতের ভিতর থেকে বের হইয়া কি করে শুইনা যান?
এই হুরগুলো জান্নাতের ভিতর থেকে বের হইয়া কি করে শুইনা যান?
এই হুরগুলো তখন ফাটাসত মিন ওয়ারাকাল জান্নাত, যখন জান্নাতের পাতায় পাতায় বাড়ি লাগে, ও আলাল হুরিল ইন, তখন জান্নাতের ভিতরে ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুর আছে।
এই হুরগুলো তখন ফানাসাত মিন ওয়ারাকাল জান্নাত, যখন জান্নাতের পাতায় পাতায় বাড়ি লাগে, ও আলাল হুরিল ঈন, তখন জান্নাতের ভিতরে ডাগর ডাগর চোখ হুর আছে।
এই হুরগুলো আওয়াজ শুনে বারান্দার মধ্যে আসে, ওই হুরদের গায়ের মধ্যে সত্যি রঙের জামা আছে, সত্যি রঙের জামা বেত করে তাদের ভিতরে সৌন্দর্য দেখা যায়।
এই হুরগুলো আওয়াজ শুনে বারান্দার মধ্যে আসে, ওই হুরদের গায়ের মধ্যে সত্যি রঙের জামা আছে, সত্যি রঙের জামা ভেদ করে তাদের ভিতরে সৌন্দর্য দেখা যায়।
এই হুররা কত সুন্দর জানেননি?
এই হুররা কত সুন্দর জানেননি?
ওই হুরের নখটা যদি কাইটা জমিনের মধ্যে ছাইরা দেয়, মানুষগুলা এই নখের পেছনে দৌড়বে।
ওই হুরের নখটা যদি কাইটা জমিনের মধ্যে ছাইরা দেয়, মানুষগুলা এই নখের পিছনে দৌড়বে।
হুরের থুতু যদি দুনিয়ায় ছাইরা দেয়, দুনিয়ার মানুষ বউ ফালাইয়া ওই হুরের থুতুর পেছনে পেছনে দৌড়বে।
হুরের থুতু যদি দুনিয়ায় ছাইরা দেয়, দুনিয়ার মানুষ ফালাইয়া ওই হুরের থুতুর পিছনে পিছনে দৌড়বে।
যখন জান্নাতের আরশের নিচ থেকে বাতাসটা এসা জান্নাতের গাছে লাগে, গাছের পাতায় পাতায় বাড়ি নিয়ে বাজনা তৈরি হয়, ভিতর থেকে হুরগুলো আসে, হুরগুলো দরজার মধ্যে আইসা আইসা দেখবেন আমাদের বিল্ডিং এ ব্যালকনি আছে, ব্যালকনির ভিতরে আইসা হুরগুলো এইভাবে ওড়না ছড়াইয়া তখন আমার আল্লাহর ডাক দিয়া কয় ফায়াকুলনা, তখন তারা বলবে, তারা বলে আমরা বলবো ইয়া রব, হে আল্লাহ গো,
যখন জান্নাতের আরশের নিচ থেকে বাতাসটা এসে জান্নাতের গাছে লাগে, গাছের পাতায় পাতায় বাড়ি নিয়ে বাজনা তৈরি হয়, ভিতর দিকে হুরগুলো আসে, হুরগুলো দরজার মধ্যে আইসা আইসা দেখবেন আমাদের বিল্ডিং এ বেলকনি আছে, বেলকনির ভিতরে আইসা হুরগুলো এইভাবে ছড়াইয়া তখন আমার আল্লাহর ডাক দিয়া কয় ফায়াকুলনা, তখন তারা বলবে, তারা বলে আমরা বলবো ইয়া হে আল্লাহ গো,
ও আল্লাহ, রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, ও আল্লাহ গো, তুমি এগারোটা মাস জান্নাতটা সাজাইলাও, এগারোটা মাস তুমি জান্নাতটা সাজাইলাও। ও আল্লাহ, তুমি কেন সাজাইছো? কয় গুনাহগার, কয় আমার বান্দার জন্য সাজাইছি, রোজাদারের জন্য আমি সাজাইছি। ওই মুহূর্তে হুরগুলো আমার আল্লাহর ডাক দিয়া কয়, ইয়া রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান তাকাররু বিহিম আয়ুনানা ওয়া নুকিরু আয়ুনাহুম। ওরা ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার কাছে কিছু চাই না, তোমার কাছে আমার একটা চাওয়া। কয় কি? কয় একটা চাওয়া হলো রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, দুনিয়ার জমিনে যারা রমজান মাসে রোজা রাখবে ওই রোজাদারদেরকে আমাদের স্বামী বানায়া দিও। আরে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এখন বলবেন কেন কেন কেন? এই জন্য কয় তাকাররু বিহিম আয়ুনুনা, করে কেন কেন এই জন্য তাদের দ্বারা যেন আমাদের চোখ শীতল হয়। ওয়া ওয়া নুকিরু আয়ুনাহুম, এবং আমাদেরকে দেখা যেন তাদের চোখ শীতল হয়। ও আল্লাহ, রোজাদারদেরকে দিয়া দিও, এদেরকে দেখা যেন আমার চোখ ঠান্ডা হয়, আর আমাদের তাদেরকে দেখা যেন আমাদের চোখ শীতল হয়। আপনারা জবান খুলে বলেন, এই রমজানের রোজার দাম কম না বেশি? আমরা অনেকে বুঝি না, এই জন্য আমরা আল্লাহর ওলিদের জিন্দেগি তালাশ করে দেখেন, ওলি আল্লাহর জীবনে না খায়া অনেক ঘুমাইছে, ওলি আল্লাহর জীবনে না খায়া অনেক দিন কাটেছে, ওলি আল্লাহর জীবনে বুকের চিন্তা করে না, ওলি আল্লাহর জীবনে শুধুমাত্র বাড়ি হারা ঘর হারারি। ও বন্ধুরে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ এই মুমিনों কা কাম হ্যায়। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুগণ, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু যারা হবেন এদের জিন্দেগি তালাশ কইরা দেখেন, ওরা সন্ধ্যার টাইমে এশার নামাজ পড়া পড়া যা পাইছে তা চাইল্লা খাইয়া ঘুমায়া গেছে। আবার সবারে ঘুমের ঘরে রাইখা ওরা রাতের বেলা দাঁড়াইয়া গেছে, ওরে ঘুমের মধ্যে মানুষের রাইখা নফল ইবাদত বেশি বেশি করছেন। আল্লাহর ওলির জিন্দেগি তালাশ কইরা দেখেন এরা বেশি বেশি নফল ইবাদত করেছে। আমার নবী আপনার নবী বলেন, ফরজের পাশাপাশি যারা বেশি বেশি ওভার টাইম করবে, যারা বেশি বেশি নফল ইবাদত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আর বান্দা রাখবে না, আমার আল্লাহ তাদেরকে বান্দা থেকে বন্ধু বানায়া নিবে। আর জবান খুলে কোন আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
বাবা বাবা, কমন সেন্স, বেসিক নলেজ খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। মেহেরবানি করে আপনারা একটু বসুন, আমার মনে হয় ভালো হবে। আপনারা মহব্বত করে ধাক্কাধাক্কি করতেছেন, আমি জানি এই ধাক্কাধাক্কিটা একটা নিয়ামত, কিন্তু ডিস্টার্ব নয়। আপনারা বসুন প্লিজ, একটু বসুন, একদম স্বাধীনভাবে বসে পড়ুন, তাইলে কেউ আর সামনে আসবেন ইনশাল্লাহ।
একটু জিকির করেন নাকি?
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই রমজানে রোজা রাখার দরকার আছে না নাই? একটা কথা বইলা দিয়া যায়, বাড়ির মধ্যে যদি কোনো লম্বা চুলুলা মানুষ আসে, সালা পয়রা মানুষ আসে, আউলা জাউলা চুল নিয়ে আসে, এদেরকে কোনোদিন ধমক দিবেন না, কারণ কাহার ভিতরে কি আছে বলা যায় না। আমার নবী আপনার নবী বলেছেন, এই জমিনে যারা কুতুব হবে, এই কুতুবের জীর্ণ শীর্ণ চেহারা থাকবে, লক্ষণ থাকবে, এদেরকে দেখলে মনে হবে পাগল, ঠিক কিনা? এই জন্য বন্ধুরে, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায়, এই রমজান মাসটা ঠেলে ফেলে দিবেন না। আমার নবী আপনার নবীজি বলেন, ইউতি ইয়াউমাল কিয়ামাতে বিআবদিন, কিয়ামতের দিন এক বান্দাকে উঠানো হবে, কিয়ামতের দিন এক বান্দাকে উঠানো হবে। ওয়াল মালাইকাতু ইয়াদরুবুন, ফেরেশতারা বান্দাটার ইচ্ছা মতো পিটাইতে থাকবে। ফায়াতাআল্লাকু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তিটা যখন আমার নবীর সামনে যাবে, ফায়াকুলু রাসূলুল্লাহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলবেন, মা দা জানবাতান, তোমরা যে আমার উম্মতটার মারতেছো, উম্মতটা কি এমন অন্যায় করেছে, এমন ভাবে কেন তারে মারতেছ?
উম্মতটা কি এমন অন্যায় করেছে, এমন ভাবে কেন তারে মারতেছ?
ফায়াকুলুনা, ফেরেশতারা বলবে আদরাকা শাহর রমাদান, যখন সে রমজান মাস পাইছে, বা সাল্লাল্লাহু তাআলা ফিহি, ওই রমজান মাসে সে আল্লাহর অবাধ্য আচরণ করেছে।
ফায়াকুলুনা, ফেরেশতারা যখন সে রমজান মাস পাইছে, আল্লাহ তাআলা ওই রমজান মাসে সে আল্লাহর অবাধ্যচারণ করেছে।
ফায়ারিদু ফায়ারিদু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়াশফাউ ফিহি, ও নবী গো, আপনি কি চাইতেছেন তার জন্য সুপারিশ করবেন?
ফায়ারিদু ফায়ারিদু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়াশফাউ ফীহি। ও নবী গো, আপনি কি চাইতেছেন তার জন্য সুপারিশ করবেন?
ফায়াকু ফায়ুকালু ইয়া মুহাম্মদ, এ নবী গো, ইন্না খাসমাহু রমাদান, এই বান্দাটা রমজান মাসে অবাধ্যচারণ করেছে।
ইয়া মুহাম্মদ, এ নবী গো, ইন্না রমাদান, এই বান্দাটা রমজান মাসে অবাধ্যচারণ করেছে।
আল্লাহ বলছে খাইস না, সে খাইছে।
আল্লাহ বলছে খাইস না, সে খাইছে।
আল্লাহ বলছে পানাহার করিস না, সে পানাহার করছে।
আল্লাহ বলছে পানাহার করিস না, সে পানাহার করছে।
আল্লাহ বলেছে অন্যায় করিস না, অন্যায় করেছে।
আল্লাহ বলেছে অন্যায় করিস না, অন্যায় করেছে।
ইয়া রাসূলুল্লাহ, এর প্রতি আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, আপনি কি তার জন্য সুপারিশ করবেন?
ইয়া রাসূলুল্লাহ, এর প্রতি আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, আপনি কি তার জন্য সুপারিশ করবেন?
আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আনা বিরাব্বি মিম্মান খাসামুন রমাদান, এই রমজান মাসে সে অবাধ্যচারণ করেছে, রমজান মাসে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, আমি তাহার জন্য সুপারিশ করব না।
আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আনা বিরাব্বি মিম্মান রমাদান, এই রমজান মাসে সে অবাধ্যচারণ করেছে, রমজান মাসে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, আমি তাহার জন্য সুপারিশ করব না।
এই জন্য আমার নবী বলছিলেন, যারা মা বাপ পাইয়া
এই জন্য বলছিলেন, যারা মা বাপ পাইয়া
মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করতে পারলো না, তার জীবন ধ্বংস হয়ে যাক।
মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করতে পারলো না, তার জীবন ধ্বংস হয়ে যাক।
আর যারা রমজান মাস পাইয়া রমজান মাসের মর্যাদা দিতে পারলো না, তার জীবন ধ্বংস হয়ে যাক।
আর যারা রমজান মাস পাইয়া রমজান মাসের মর্যাদা দিতে পারলো না, তার জীবন ধ্বংস হয়ে যাক।
আজকে আমার পীর সাহেব হুজুরে দেখলাম, এই রমজান মাসে এই রমজান মাসে আমি দেখলাম ফেসবুকের পাতায় দেখলাম দেখলাম প্রায় ছয় থেকে সাত হাজার মানুষের ইফতার করাইছেন।
আজকে আমার বিশ্বাস দেখলাম, এই রমজান মাসে এই রমজান মাসে আমি দেখলাম, ফেসবুকের পাতায় দেখলাম দেখলাম প্রায় ছয় থেকে সাত হাজার মানুষের ইফতার করাইছেন।
এইভাবে যে ইফতারটা করাইছেন, আপনারা হাজার হাজার মানুষ রোজা নিয়ে এসেছেন।
এইভাবে যে ইফতারটা করাইছেন, আপনারা হাজার হাজার মানুষ রোজা নিয়ে এসেছেন।
এই রোজাটা যে কষ্ট করে রাইখা দরবারে এসেছেন, আল্লাহর ওলির মহব্বতে এসেছেন।
এই রোজাটা কষ্ট করে রাইখা দরবারে এসেছেন, আল্লাহর ওলির মহব্বতে এসেছেন।
এই জায়গাতে তিনটা খেলা হয়ে গেছে।
এই জায়গাতে তিনটা খেলা হয়ে গেছে।
এক নম্বর বান্দারে, এগারো মাস যারা রোজা রাখবে আমি আল্লাহ সব মিজানের পাল্লায় টান দিব।
এক নম্বর বান্দারে এগারো মাস যারা রোজা রাখবে, আমি আল্লাহ সব মিজানের পাল্লায় টান দিব।
আর রমজান মাসে যারা রোজা রাখবে আমি আল্লাহ মিজানের পাল্লায় দিব না।
আর রমজান মাসে যারা রোজা রাখবে, আমি আল্লাহ মিজানের পাল্লায় দিব না।
এই প্রতিদানটা আমি আল্লাহ নিজের হাতে বান্দার হাতে দান করব।
এই প্রতিদানটা আমি আল্লাহ নিজের হাতে
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদারেরা, তোমরা ঈমানের সাথে তোমরা রমজানের রোজা রাখো, কারণ এই রোজা আগেও ফরজ করা হয়েছিল। এই রোজার মাধ্যমে তোমরা পরহেজগার হবে। এখন বলবেন হুজুর এই ওয়াজগুলা কেন করতেছেন? বাবা রমজান মাসটা চলতেছে, এই মুহূর্তে যদি অন্তত কিছু কথা না বলি আমার হক আদায় হবে না। রোজা শুধুমাত্র একটা রোজার নাম না, রোজা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। যারা ডায়াবেটিস তাদেরকে জিগাইবেন রোজাটা কেমন লাগে। ডায়াবেটিসের রোগী বলবে বারো মাসের মধ্যে এগারোটা মাস বাচ্চা বাচ্চা খাই, কিন্তু রমজান মাসে ঠেল্লা খাই, এরপরে আমরা রমজান মাসেই ভালো লাগে। কেন একটা মাত্র কারণ, রমজান মাসে রোজাটা আমার আল্লাহ কেন দিছে জানেননি? আমি তো সব ভাঙ্গা কইলে সমস্যা রে বাবা, সব ভাঙ্গা কইলে সমস্যা। সিবগাতুল্লাহে ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা। ও কওমি মাদ্রাসা দেখলাম অনেক পোলাপান আসছে, আমি এদেরকে সামিল রেখে বোঝাইয়া বইলা দিয়া যাই, শূন্য যান ভালো কইরা। ওলি আল্লাহর মাজারে কি আলোচনা হয় রেকর্ড করে নিয়া আপনারা হুজুরের ভালো কইরা দেখাইবেন। ওলি আল্লাহর দরবারে এসে তাহেরি কি বইলা গেছে। শুধুমাত্র তিরিশ সেকেন্ডের বক্তব্য ফেসবুকে পাইয়া তাহিরির নেগেটিভ কহেন না, দুই ঘন্টার ওয়াজ বালা করে শুনবেন। প্রত্যেকটা কথা আমাদের সবার হেদায়েতের জন্য বলে থাকি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম, যেই বিষয়টাকে কেন্দ্র করে যেই রমাদান মুবারকটা শুধুমাত্র রোজা তাই নয়, কোরআনটা হলো আমাদের জন্য সংবিধান। এই কোরআনটা নাজিলের মাস নাম হলো রমজান, কথা কন ঠিক কিনা? শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রমজান মাসে এই কোরআনটাকে নাজিল করেছি। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআনটাকে লাইলাতুল কদর রাত্রে নাজিল করেছি। ও বন্ধুরে, আমার আল্লাহ কয় রোজা আমার জন্য, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, কিন্তু আমার বান্দা রমজানে আমার ডরে খায় না, পানাহার করে না, আমি আল্লাহর প্রেমের রঙে তারা নিজের কলিজারে কোরবানি দিয়া দেয়। এই জন্য আল্লাহকে আমি নিজের হাতে দিব। আল্লাহ দিলে কি আর কম দিব রে? আরে বারো বছর দি বেড়া শৈশবকাল গেছে গা, গুনাহ করলে কই? আবার শেষে দি তিরিশ বছরের ভিতরে প্রায় আঠারো বছর গেছে গা ঘুমের মধ্যে আট ঘন্টা কইরা গুনাহ করলে কই? আবার বুড়া কালে দিয়ে হুটতে গেলে ফইরা যাও, দইরা যাও, ফইরা যাও, গমে গমে দিন যায়। পর পনেরো বারো বছর, ষাট বছরের ভিতরে দি বত্রিশটা বছর এমনি গেছে গা। আর মাঝে মাঝে যে আল্লাহ দিনগুলা দিছে রে, রাতগুলা দিছে, এইগুলা বের হয়ে যদি আমার আল্লাহ প্রেম সাগরে লাভ দিতে পারো, আমার আল্লাহ তোমার বান্দা থেকে বন্ধু বানায়া নিবে। আমার হামিদ চান আল্লাহর বন্ধু কোন।
ও সন্দেহ নাই রে, আমি হামিদ চান নামে এ বড় শান্তি পাই। আল্লাহু আকবার। মনটা চাইতেছে গাইতে গাইতে হালি যেতাম গা, ওয়াজ বাদ দিলাম, মনটা চাইতেছে, মন চাইছে ওয়াজটে বাদ দিলাই। এরপর কিছু আমার শাহজাদা কইছে স্বামী পাগলা, একবারে কলজার টুকরা আমার, কইছে কই একটু তাফসিরি ভাষায় কিছু কথা বলার, একটু বলতেছি বুঝাইবার জন্য বলতেছি, নাইলে তো তাই বলবে যে তাহির হুজুরে কোরআন নাই হাদিস তাই কিতা কইয়া গেল।
এরপর কিছু আমার শাহজাদা কইছে স্বামী পাগলা, একবারে কলজা টুকরা আমার, কইছে কয়েকটু তাফসীরি ভাষায় কিছু কথা বলার, একটু বলতেছি বুঝাইবার জন্য বলতেছি,
বেটা দুইটা যে যে সুন্দর যে দুইটা হাদিস, তিনটা হাদিস তা চারটা হাদিস পড়ছি, এই হাদিসগুলো সাধারণ না।
হয়ে গেল। বেটা দুইটা যে যে সুন্দর যে দুইটা হাদিস, তিনটা হাদিস বা চারটা হাদিস পড়ছি, এই হাদিস সাধারণ না।
যে হাদিস পড়ে গেছে একটা বড় একটা হাদিস এখন লইছি বাজান, এই যে হাদিসটা লিখলাম যে ইউতি ইয়াউমাল কিয়ামাতে বি আবদিন, আমি যে হাদিসটি ভাঙ্গা ভাঙ্গা অর্থ তুলছি, মাদ্রাসা ছাত্ররা ঠিকই বুঝবে কেমনি অর্থ তুলছি।
যে হাদিস পড়ে গেছে একটা বড় একটা হাদিস এখন লইছি বাজান, এই যে হাদিসটা লিখলাম যে ইউতি ইয়াউমাল কিয়ামাতে বি আবদিন, আমি যে হাদিসটি ভাঙ্গা ভাঙ্গা অর্থ তুলছি, মাদ্রাসা ছাত্ররা ঠিকই বুঝবে কেমনি অর্থ তুলছি।
কথা বলেন ঠিক না বেঠে? আ আল্লাহু আকবার জোরে গন।